আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখের পাতা লাফায় কেন। আমাদের অনেকেরই অনেক সময় চোখের পাতা লাফায়, এর কারণটা জানা প্রয়োজন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চোখের পাতা লাফানো সাধারণত ক্ষতিকর নয়, তবে কয়েকটি কারণে এটি হতে পারে। চোখের পাতা লাফানোর সাধারণ কারণ: চাপ ও মানসিক টেনশন, বেশি দুশ্চিন্তা, উদ্বেগ বা ঘুমের অভাব হলে বেশি হয়। ঘুমের ঘাটতি, নিয়মিত কম ঘুম হলে চোখের পেশি ক্লান্ত হয়ে যায়। চোখের অতিরিক্ত ব্যবহার, যেমন মোবাইল, টিভি, কম্পিউটার বেশি দেখলে। ক্যাফেইন বেশি খাওয়া, চা, কফি, এনার্জি ড্রিঙ্কস বেশি পান করলে। ভিটামিন বা মিনারেলের ঘাটতি, বিশেষ করে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন B12 কম হলে। চোখ শুকিয়ে যাওয়া অর্থাৎ ড্রাই আই, ধুলো, ধোঁয়া, বাতাস বা স্ক্রিন ব্যবহারের কারণে। কখন চিন্তার কারণ হতে পারে? যদি কয়েক সপ্তাহ ধরে বন্ধ না হয়, চোখ পুরোপুরি বন্ধ হয়ে যায়, মুখের অন্য অংশেও টান লাগে, চোখ লাল, ব্যথা বা পানি পড়ে, তাহলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ প্রয়োজন। ঘরোয়া করণীয় কি? পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন, মোবাইল এবং স্ক্রিন ব্যবহার কমান, চা কফি কম পান করুন, চোখে ঠান্ডা পানির সেক দিন, ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন সবুজ শাক, কলা, বাদাম, ডিম। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি।